বন্ধুরা, এই মুহূর্তে একটি ভয়াবহ খবর আসছে সাগরপাড়া থেকে। দ্রুত গতির একটি একশো পঞ্চাশ সিসি বাইক সাইকেলে রাস্তা পার হওয়া এক বৃদ্ধকে সজোরে ধাক্কা মেরেছে। এই দুর্ঘটনায় তিনজনই গুরুতর আহত হয়েছে। সাগরপাড়া থেকে ধনিরামপুরের দিকে যাওয়ার পথে সাহেবনগর পেরিয়ে টিকটিকি পাড়া এলাকায় এক মর্মান্তিক ঘটনা ঘটে। দুই যুবক মইনুদ্দিন শেখ বয়স উনিশ এবং হাবিব মোল্লা বয়স বাইশ, তাদের বাইক অতিরিক্ত গতিতে চালাচ্ছিল। তারা ষাট বছরের বৃদ্ধ আজবার আলীকে ধাক্কা মারে, যিনি সাইকেলে রাস্তা পার হচ্ছিলেন। ধাক্কার তীব্রতায় তিনজনই ছিটকে পড়েন। স্থানীয়রা তড়িঘড়ি তিনজনকে সাগরপাড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়, কিন্তু অবস্থা এতটাই গুরুতর যে তাদের ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হয়। আজবার আলীর বাড়ি সাহেবনগরের বিশ্বপাড়ায় আর ওই যুবকদের বাড়ি জলঙ্গির ঘোষপাড়ায়। এই দুর্ঘটনা কেন ঘটলো? শুধুমাত্র অসতর্কতার অতিরিক্ত গতির জন্য। স্থানীয়রা বলছেন ওই যুবকরা দ্রুত গতিতে বাইক চালাচ্ছিল, হেলমেট ছিল না। সাগরপাড়া থানা পুলিশ বারবার সতর্ক করেছে, ধীরে চালান, হেলমেট পরুন, কিন্তু কেউ শুনছে না। এই অবহেলার ফল কতটা ভয়াবহ তা কি আমরা এখনো বুঝবো না? শ্রোতা বন্ধুরা, এই ঘটনা আমাদের চোখ খুলে দেয়। বাইক চালানোর সময় হেলমেট পরুন, গতি নিয়ন্ত্রণ করুন, নিজের জীবন বাঁচান, অন্যের জীবন বাঁচান। একটু সতর্কতা এই আতঙ্ক থেকে আমাদের রক্ষা করতে পারে। ধীরে চালান, নিরাপদে বাড়ি ফিরুন। আপনারা দেখছেন Grambangla News, সবার সাথে সবার পাশেই।
এই ভদ্রলোক উনি কাঁঠালের পাতা নিয়েছিল, আর ওই টাইমে এক সাইড হাত দেখিয়ে সাইড করছিল অবশ্য। সাইড করতে গিয়ে তো ধাক্কা মোটর সাইকেলের সঙ্গে।
কিসের সাথে ধাক্কা? মোটর সাইকেলে কজন ছিল?
মোটর সাইকেলে কজন ছিল সেটা স্পষ্ট আমি বুঝতে পারিনি।
যুবকরাই তো ছিল?
হ্যাঁ, যুবকরাই ছিল।
গাড়িটি দ্রুত স্পিডে ছিল?
হ্যাঁ, গাড়ি স্পিডে ছিল।
স্পিডে ছিল তো, ধাক্কা মারে।
হ্যাঁ। সাইকেল ফুল ভাঙচুর হয়ে গেছে।
হ্যাঁ।
আর ওই তো লোকটা, এ লোক লোকের তো মর্মান্তিক অবস্থা দেখলেন তো।
কোথায় কোথায় পাঠালো এই লোককে, ব্যক্তিকে?
তা জানছি না, এখান থেকে রেফার করলো।
ডোমকলে রেফার করেছে।
হ্যাঁ, ডোমকল।
এই যুবকরা, যুবকদের ওখানে রেখেছেন না পালিয়ে গেছে ওরা?
আমরা বলতে পারবো না, আমরা তো রাস্তায় গাড়ি চালাই। তাড়াহুড়ো করে বললো যে কি দুজন মহিলা যে কি আমাদেরকে নিয়ে এসো। আর আহ, আমি না, আমার আগে ওই যে পেশেন্ট ওকে নিয়ে এসলো, আর আমি পেশেন্টের ওই উম, পরিবারের লোক দুজনকে নিয়ে এসেছিলাম।
আপনি হসপিটালে নিয়ে আসলেন? পরিবারের লোক। মানে আপ- আপনার নাম?
আমার নাম রনি।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি কাটাবাড়ি।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, Sagarpara bus stand, Sagarpara, Murshidabad. Proprietor Subir Sarkar. যোগাযোগ seven eight seven two double eight four nine double two.